গোপন সূত্রে খবর পেয়ে বুধবার গভীর রাতে নদিয়ার নবদ্বীপ থানার গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় অভিযান চালিয়ে একটি চার চাকা গাড়ির ভেতর থেকে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল সিআইডি আধিকারিকেরা পাশাপাশি গাঁজা পাচার করার অভিযোগে দুই যুবককে গ্রেফতার করেছে সিআইডি ধৃতদের মধ্যে প্রথম জনের নাম রাজীব শেখ বাড়ি মুর্শিদাবাদ জেলার ইসলামপুর এলাকায় দ্বিতীয়জন জন টিঙ্কু শেখ জলঙ্গি থানা কাজীপাড়া এলাকার বাসিন্দা পুলিশ সূত্রে জানা গেছে এদিন রাতে গোপন সূত্রে খবর পেয়ে সিআইডি হেডকোয়ার্টার্স ও নদিয়া জেলা সিআইডি আধিকারিকেরা নবদ্বীপ থানার পুলিশের সহযোগিতায় গৌরাঙ্গ সেতু সংলগ্ন গৌরনগর এলাকায় নবদ্বীপ কৃষ্ণনগর রাজ্য সড়কে একটি চার গাড়ি আটক করে গাড়ি থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা ধৃতরা উড়িষ্যা থেকে গাঁজা নিয়ে কৃষ্ণনগরে যাচ্ছিল বলে জানা গিয়েছে সিআইডি সূত্রে মোট একশো দশ কেজি নিষিদ্ধ গাঁজা উদ্ধার হয়েছে বলে জানিয়েছে সিআইডি আধিকারিকেরা এত পরিমানে গাজা কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল তা জানতে ঘটনাটি তদন্ত শুরু করেছে সিআইটি নদীয়া থেকে সুরজিৎ দাসের রিপোর্ট ইউ বাংলা টিভি ইউ বাংলা টিভি হৃদয় ছুঁয়ে যায়